যখন সমস্যা হয়েছে, ইলিমেলেক কি করেছেন জানেন কি? সমস্যার মধ্যে তিনি পালানোর চেষ্টা করেছেন। ওই চেষ্টার মধ্যে ও যে নির্ণয় নিয়েছিল, ও অনেক বিপদ ছিল। কেন অনেক বাধা ছিল? কিছু বিষয়কে তাড়াতাড়ি আমি বলতে চাইছি। সবচেয়ে প্রথমে ওনার নির্ণয় এই ছিল কি, মোয়াব দেশে যাবে। এভাবে আশা করেছেন। মোয়াব দেশকে ঈশ্বর ঘৃণা করতেন। মোয়াবি লোক ঘৃণিত আছে। মোয়াবি লোক সদাপ্রভুর উপাসনা করতেন না, সৃষ্টির আরাধনা করতেন। মানুষের দ্বারা সৃষ্টির এই দেবতাকে তারা আরাধনা করতেন। বাইবেলে আমরা দেখতে পাই, একটা বিষয় আমরা দেখতে পাই, মোয়াবি স্ত্রী লোক ব্যভিচারী জীবনযাপন করতেন, যার ফলস্বরূপ 24,000 পুরুষদেরকে একসাথে তাদের জীবন হারাতে হয়েছিল। আর যদি আমরা বাইবেলকে ধ্যান দিয়ে পড়ি তাহলে বুঝতে পারব মোয়াবিরা কিভাবে বংশতে অস্তিত্ব এসছে। যদি আমরা দেখি তো দুটি মেয়ে নিজের পিতাকে দ্রাক্ষারস পান করিয়ে যখন ও বেহুশ হয়ে গেছে তার সাথে ব্যভিচার করেছেন। ওর ফলস্বরূপ যে সন্তান হয়েছিল ওই সন্তান মোয়াবি আর আমরি। এ লোক অধর্মের সন্তান আছে, পাপের সন্তান আছে। এই ঈশ্বরের নজরে তারা ঘৃণিত ছিল। শুধু তাই না, আমরা দ্বিতীয় বিবরণের পুস্তকে দেখতে পাই এই মোয়াবি লোকরা 18 বছর পর্যন্ত ইসরায়েলি লোকদেরকে কষ্ট দিয়েছিলেন। এই মোয়াবিরা সবসময় ইসরায়েলিদের বিরুদ্ধে তারা ব্যবহার করেছেন। এমন প্রজাদের মধ্যে গিয়ে যারা ঈশ্বরকে পছন্দ করে না, ঈশ্বরের উপরে যারা বিশ্বাস করে না, ঈশ্বরকে সম্মান করে না, যে ঈশ্বরের লোকদেরকে সম্মান করে না, এই লোকদের মধ্যে গিয়ে জীবনযাপন করবে এমন আশা করা ইলিমেলেকের নির্ণয় নেওয়া এক বিপজ্জনক ছিল। ওই নির্ণয় ঈশ্বরের বিরুদ্ধে ছিল। ও এমন স্থান ছিল যেখানে ঈশ্বর ছিলেন না, যেখানে ঈশ্বরের উপস্থিতি ছিল না এবং উপস্থিতি অনুভব করতেন না। ও যেখান দিয়ে যাচ্ছে সেখানে ঈশ্বরের বসবাসের স্থান ছিল, ঈশ্বরের মনোনীত স্থান ছিল, কিন্তু ও যেখানে যাচ্ছে সেই স্থান ঈশ্বরবিহীন জায়গা ছিল। যেখানে ঈশ্বরের উপস্থিতি আছে সেখানে যদি কষ্ট দুঃখ থাকে সেখানে সে আশীর্বাদ পাবে। যেখানে ঈশ্বরের উপস্থিতি নেই সেখানে আপনি জানতো, সেখানে আপনি অর্থনৈতিকভাবে এই জগতের অনুসারে ওখানে সব কিছু অনুকূল আপনি দেখতে পাবেন, কিন্তু শেষে ওইটা ধ্বংসকে, বিপদকে ডেকে আনবে। এই বিষয়কে এলিমেলক বুঝতে পারেনি। দ্বিতীয়, এলিমেলক ভেবেছেন সমস্যা এখনই এসে, এই জন্য এই সমস্যাকে তাৎক্ষণিক রূপে সমাধান করতে হয় তো আমাকে মোয়াব দেশে যেতে হবে, তখনই আমি এই সমস্যা থেকে বাঁচতে পারবো। ভাই, আজকে যদি দুর্ভিক্ষের মতো সমস্যা থেকে আপনাকে মুক্তি পেতে হয় তো আপনাকে কোনো না কোনো নির্ণয় নিতে হবে। আপনি কি নির্ণয় নেবেন প্রিয় ভাই ও বোন? সমস্যা আসলে, দুর্ভিক্ষ পড়লে, কষ্ট হলেই, আপনার জীবনে যা সমস্যা সমাধানে এমন আসলে তার সম্মুখীন হওয়ার জন্য আপনাকে একটা নির্ণয় নিতে হবে। ওখান থেকে বাইরে আসার জন্য আপনাকে একটা নির্ণয় নিতে হবে। ওখান থেকে সফলতা পাওয়ার জন্য একটা নির্ণয় নিতে হবে। কি নির্ণয় নেবেন? বাক্য অনুসারে আপনি নির্ণয় নেবেন না বাক্যের বিরুদ্ধে আপনি নির্ণয় নেবেন? ঈশ্বরের ইচ্ছা অনুসারে আপনি নির্ণয় নেবেন না ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে আপনি নির্ণয় নেবেন? দয়া করে ধ্যান দিন। প্রত্যেকের জীবনে সমস্যা আসবে। সমস্যা আসা এটা সমস্যা নয়। সমস্যা আসাতে আপনি সঠিক নির্ণয় নিচ্ছেন না, এই আসল সমস্যা আছে। আজকে আপনার জীবনে সমস্যা আছে, কিন্তু ও সমস্যা যদি বেড়ে যায় তো, ওই সমস্যা যদি অনেকভাবে বৃদ্ধি পেয়েছে তো, সমস্যা সমাধানের হাত থেকে বেরিয়ে গেছে তো, তবে এর প্রধান কারণ জানেন কি আপনি? যখন আপনি কোনো সমস্যার সম্মুখীন হন ওই সময় ওই সমস্যা সমাধানের সেই প্রক্রিয়াতেই আপনি সঠিক নির্ণয় নিতে পারছেন না, এই কারণেই আপনার সমস্যা বেড়ে যাচ্ছে। এলিমেলেকের সমস্যা দুর্ভিক্ষ ছিল, খাবারের জন্য খাদ্যদ্রব্য ছিল না। খাবার জন্য খাদ্যদ্রব্য না থাকলে ঈশ্বরের চরণে আসার দরকার ছিল, ঈশ্বরের কাছে প্রার্থনা করার দরকার, প্রভু আমারই ভুলের জন্য এই অবস্থা হয়েছে, আমি আমার জীবনে এভাবে চলেছি, এই জন্যই কষ্ট এসছে। তাড়ানো দিন, দণ্ড দিন খাবার দেওয়ার জন্য আপনি আছেন, এই জন্য আপনার চরণে আসব। এই ভেবে যদি ঈশ্বরের চরণে আসতো তাহলে ভালো নির্ণয় নিতেন। প্রভুর উপস্থিতি এসে প্রার্থনা করতেন তো তাহলে উত্তম নির্ণয় নিতেন। কিন্তু সমস্যা আসতে তৎকালীনভাবে সেটা সমাধান পাবে এটা ভেবে নিয়ে তাড়াতাড়ি করে উনি কি নির্ণয় নিয়েছে জানেন কি? মোয়াব দেশে যাবে উনি ভেবেছেন। কিসের জন্য? দুর্ভিক্ষ পড়েছে এই জন্য। দুর্ভিক্ষ কতদিন থাকবে? কিছু সময়ের জন্য। অনেক সিজনে বর্ষা হয় না। আমাদের রাজ্যতে অনেকবার সিজনেতে বর্ষা হয়নি, বৃষ্টি হয়নি। এইভাবে বর্ষা ঠিকভাবে না হওয়াতে ফসলও ঠিকভাবে হতে পারেনি। কিন্তু সবসময় এমন হয় না। এক বছর বর্ষা হয়, আবার অন্য বছর বর্ষা হয় না।
কোনো বছরে বর্ষা অধিক হয়, আবার অনেক বছরে কম হয়। মানে দুর্ভিক্ষ যে আছে সবসময় থাকে না, তাই না? দুর্ভিক্ষ কখনো কখনো পড়ে। ঠিক ওইভাবে সেখানে দুর্ভিক্ষ পড়েছে। দুর্ভিক্ষ কেন পড়েছে বলতে, ওরা ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করেছে, এই জন্যে ঈশ্বর দুর্ভিক্ষ রূপে এক পাথরকে ফেলেছেন। কেন ফেলেছে? ওকে দূর করার জন্যে নয়, ওই দুর্ভিক্ষের জন্য ও ঈশ্বরের নিকটে আসবে এই জন্য। ভাই, আজকে যদি আপনি কোনো সমস্যার মধ্যে দিয়ে চলেছেন, তো ওই সমস্যা যদি পাপের কারণে থাকে, তাহলে ঈশ্বর একটি পাথর ফেলবেন। ঈশ্বর ওই পাথর এই জন্যই ফেলছেন না যেন আপনাকে আঘাত করে, না হয়তো আপনি কোনো না সংশোধন হয় এমন কষ্ট দিয়ে আপনি নষ্ট হয়ে যান এমন তার জন্যে নয়, বরঞ্চ আপনাকে কাছে আনতে। আজকে আপনার জীবনে কোনো দুঃখ, কষ্ট, রোগ, কোনো ধরনের সমস্যা থাকুক না কেন, হতে পারে আপনি ঈশ্বর থেকে দূরে জীবনযাপন করছেন, আর ঈশ্বর আপনাকে কাছে আনতে অনেকবার আপনাকে দণ্ড দিয়ে থাকেন। বাইবেল বলে দেয়, ঈশ্বর কোনো কিছু কারণ ছাড়াই কাউকে কখনো কষ্ট দেন না। আজকে যদি কোনো সমস্যা, দুঃখ, কষ্টের মধ্যে চলেছেন, তো কেবল ঈশ্বর আপনাকে প্রেম করেন, আপনাকে আকর্ষণ করার জন্যই, তার নিজের দিকে ফিরিয়ে আনার জন্য আপনাকে অনুমতি দিয়েছে। সত্যকে ভুলবেন না, অনুরোধ করছি। প্রিয় ভাই ও বোনেরা, এলিমেলেক যে নির্ণয় নিয়েছে অনেক বিপদে পূর্ণ ছিল। তৎকালীনভাবে সে বাইরে আসার জন্য সে মোয়াব দেশে গিয়েছে। এই নির্ণয় ঈশ্বরের বিরুদ্ধে ছিল, বাক্যের বিরুদ্ধে ছিল। অনেক বিষয়েতে আমাদের সমস্যাকে দূর করার জন্য ঈশ্বরের বিরুদ্ধে আমরা নির্ণয়কে নিয়ে থাকি। ওই ঈশ্বরের বিরুদ্ধে নির্ণয়কেই তৎকালীনভাবে সেই কষ্ট থেকে বের করা প্রক্রিয়াতে কোনো না কোনো ভুল করেন। তৎকালীনভাবে এখন যে সমস্যা আছে সেখান থেকে বাইরে আসতে হয় তো কোনো কোনো ভুল করতেই হবে, কোনো কোনো অন্যায় করতেই হবে। আমরা ভেবে থাকি এটা যে মন্দ আছে, ভুল আছে, কেবল এখনই সমস্যা থেকে বাইরে আসতে পারি, কিন্তু কি করতে পারি? এই ভুলকে না করে, এই অন্যায়কে না করে, এই ঘুষকে না নিয়ে, এ অনৈতিক উপার্জন না করে আমি সমস্যা থেকে বাইরে আসতে পারবো না, এটা ভেবে নিয়ে ওই তো কেবল এখন এই সমস্যা থেকে বাইরে আসতেই, এরপরে এই ধরনের আর ভুল আমি আর করব না, এরপরে আমি এই ধরনের পাপ আর করব না, এরপরে আমি আর ওইদিকে আমি যাব না, ওইদিকে আর যাব না, আমি আর ওইদিকে ফিরব না, কিন্তু এখনকার সমস্যা দূর করতেই আমি এই ভুলকে করছি। ভাই, শয়তানের চালাক আছে, আপনার সামনে এমন সমস্যা আনবে যেটা সংশোধন হবে না। বলতে থাকে, তুমি যদি সমস্যা থেকে বার হতে চাও তাহলে এই ভুল করো, যদি এই ভুল থেকে বেরোতে হয় তাহলে একটি রাস্তা আছে, তাহলে এই পাপটা করো।
তোমাকে অর্থনৈতিক সংকট থেকে বেরোতে হয় তো তাহলে একটি রাস্তা আছে, তবে কমপক্ষে একবার ঘুষ নাও। ভাই, এইভাবে ওকে একবার সেই ভুল রাস্তায় ফেলে দেয়। একবার আপনি ঘুষ নিতে সাহায্য করে, একবার আপনাকে অন্যায়ভাবে উপার্জন করতে সাহায্য করে, একবার আপনার দেহকে বিক্রি করার জন্য আপনাকে ব্যবহার করে থাকেন। এইভাবে একবার আপনাকে স্টার্ট করিয়ে দেয়। কেননা আপনার প্রয়োজন অনুসারে এই তৎকালীন আপনাকে ভুল করাতেই তৎকালীনভাবে আপনার ওই পরিস্থিতি এবং তার অধীনে হয়ে যাওয়াতে আপনি ভেবে থাকেন এখন এই সমস্যা থেকে বাইরে চলে যাবেন। এই শয়তানের যুক্তি আছে। তৎকালিকভাবে মোয়াব দেশে যাব ভেবেছিলাম, কিন্তু তৎকালিকভাবে সে মোয়াব দেশে গিয়ে কি এলিমেলেক ফিরে আসতে পেরেছিলেন? আসতে পারেনি। এই শয়তানের মন্দ যুক্তি ছিল। যখন আপনার জীবনে কষ্ট আসে, সমস্যা আসে, কষ্ট সমস্যার মধ্যে আর ওই বিপদের মধ্যে আপনি বাইরে আসার চেষ্টাতে শয়তান কি করেন জানেন কি? এই কাজ করো, এই ভুল করো, ওখানে যাও, ও যেমন বলছো ওইভাবে চলো, ওর সঙ্গে হাত মেলাও, ওর সঙ্গে আপনার শরীরকে মেলাও, সহজেই পয়সা পাবে। এই পরিস্থিতি থেকে বাঁচতে পারবে না। এরপরে তুমি বাইরে আসতে পারবে। এরপরে এইভাবে ভুল কাজ করা আর প্রয়োজন হবে না। এরপরে আর পাপময় কার্য করার কোনো প্রয়োজন হবে না। এইভাবে পাপময় কার্য করা আর উপার্জন করার প্রয়োজন হবে না। আপনি সেটেল হয়ে যাবে, আপনার হাতে পয়সা থাকবে। এই জন্য ধার্মিকতা সিদ্ধতায় জীবনযাপন করবে। এই শয়তানের মন্দ যুক্তি আছে। ও আস্তে করে আপনার পাপের মধ্যেই টানবে, এরপরে আপনার পাপের মধ্যে অভ্যাসে পরিণত করে দেবে, এরপরে আস্তে করে আপনার পাপে সে বন্দি করে দেবে, এরপরে আস্তে করে সে পাপের মধ্যে আপনাকে আটকে রাখবেন, এরপরে ওই পাপের মধ্যে আপনাকে মেরে ফেলবে। প্রিয় ভাইরা, এ শয়তানের যুক্তি আছে। ভাই, ব্যাংকে যদি মাথায় দুটি পদ্ধতি আছে। এক আছে, ব্যাংকে ধরে নিন, চাকু নিন, মেরে ফেলুন, মারা যাবে। দ্বিতীয় পদ্ধতি আছে, কি আছে জানেন কি? ব্যাংকে নিন, এক গামলাতে জল ঢেলে দিন, জল দিয়েছে সেই পাত্রের মধ্যে ব্যাংকে দিয়ে দিন। আহা, কত ভালো দেখাচ্ছে। ওই পাত্রকে সঙ্গে নিয়ে গিয়ে গ্যাসকে ধীরে ধীরে দিতে থাকুন। ওই পাত্রকে, ব্যাংক যে পাত্র আছে সেই পাত্রকে নিয়ে গিয়ে গ্যাসের উপরে রেখে দিন। গ্যাসের উপরে আছে, এখন জল কি হবে তা বলুন। আস্তে করে আস্তে করে আস্তে করে গরম হচ্ছে। ওই ব্যাঙ ওই ঠান্ডা জলের মধ্যে আছে, ওই ঠান্ডা জল আস্তে আস্তে উষ্ণ গরম হচ্ছে। জল খুব ভালো লাগছে। ও ভাবছে ওই জল আরও একটু গরম হলে আহ আরও ভালো লাগছে, ভাবছে। আরেকটু যখন গরম হচ্ছে খুব ভালো হচ্ছে মনে করছে। ওই জল গরম হয়েছে, গরম হয়ে চলেছে, গরম হয়ে চলেছে, গরম হয়ে চলেছে। একটি কথা জানেন কি? ওই ব্যাঙ ওই গরম জলে অভ্যাস হয়ে যাচ্ছে, অধীন হয়ে গেছে, অধীন হয়ে গেছে, অধীন হয়ে গেছে, অধীন হয়ে গেছে।
ওই জলের সাথে ও বয়েল হয়ে গেছে। ওই আপনার গরম গরম জলের মধ্যে ব্যাঙকে দিয়ে দিন, একদম লাফিয়ে পড়বে। আর এমন না করে জলকে আস্তে আস্তে গরম করুন, ও লাফানোর চেষ্টাও করবে না। শয়তানের বিধি এই আছে, আপনার এক ভয়ানক পাপের খাদের মধ্যে হঠাৎই ফেলবে না। ফেলে দিলে আপনি দ্রুত বাইরে আসবেন, অনেক চালাকভাবে, অনেক চালাকিভাবে, অনেক আস্তে, অনেক আস্তে ভাবে আপনাকে পাপের মধ্যে ফেলবে। ওই পাপের মধ্যে কেন ফেলবেন জানেন কি? আপনার সমস্যা থেকে বাইরে আসতে হয়তো এই রাস্তা আছে, আপনার অর্থনৈতিক সংকট থেকে বাইরে আসতে হয়তো এই রাস্তা আছে, আপনার সন্তানকে লেখাপড়া শেখাতে হবে, ফিস জমা করতে হবে, ওদের বিবাহ দিতে হয়তো, না হয়তো আপনার স্বয়ং নিজের ঘর কিনতে হবে, না হয় আপনার গাড়ি কিনতে হবে। আর আপনার যদি জমি কিনতে হয় তো এই রাস্তা আছে। কি আছে এই রাস্তা? ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে পাপময় রাস্তা। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি আপনার সমস্যার সম্মুখীন হওয়ার পরিবর্তে ওই সমস্যা দূর করা প্রক্রিয়াতে ভুল রাস্তাকে নির্ণয় নিয়ে নিয়েছেন? তবে মন দিয়ে তা শুনুন। এলিমেলেক কি করেছেন? দুর্ভিক্ষ পড়ে গেছে, এই জন্য আমরা ওখানে চলে যাব, মোয়াব দেশে চলে গিয়ে আমরা বেঁচে যাব, এই ভেবে ওরা মোয়াব দেশে গিয়েছে। এই মোয়াব দেশ কেমন দেখা যাচ্ছে এটা বলতে গিয়ে মন দিয়ে শুনুন, এদের কষ্ট দূর হয়ে যাবে এমনটা দেখতে পাচ্ছে। মোয়াব দেশ কেমন দেখা যাচ্ছে এটা বলতে গিয়ে তৎকালীনভাবে আমাদের পেট ভরে যাবে তেমন দেখতে পেয়েছে। ভাই, ওই দিন হাওয়া ঈশ্বর যে ফলকে খেতে নিষেধ করেছিলেন সেই ফল যখন দেখেছে, ওই ফলও কেমন দেখতে পেয়েছে? বাইবেলে আসে, দেখুন ওই ফল কেমন দেখতে আসে সেটা দেখতে পাবেন আদি পুস্তক 3 অধ্যায়ে 6 পদেতে। নারী যখন দেখিলেন ওই বৃক্ষ সুখাদ্যদায়ক ও চক্ষু লোভজনক, আর ওই বৃক্ষ জ্ঞানদায়ক বলিয়া বাঞ্ছনীয়, তখন তিনি তাহার ফল পাড়িয়া ভোজন করিলেন। কেমন ছিল ওই ফল? লোভজনক, অনেক ভালো ছিল। উপর দিয়ে ওই ফল অনেক ভালো ছিল, কিন্তু ভিতরে কি লুকানো আছে জানেন কি? ভয়ানক অভিশাপ। আজকে আপনি নিজের সমস্যা থেকে বাইরে আসার জন্য যে রাস্তা মনোনীত করেছেন, ওই রাস্তা অনেক ভালো দেখা যেতে পারে, অনেক অনুকূল মনে হতে পারে, নিশ্চয় এরম দেখা যায়, কিন্তু তা শুনুন, এর পিছনে অভিশাপ আছে, এটা ভুলবেন না। ভাই, লোট আর লোটের স্ত্রী আর তার দুটি কন্যা দূর থেকে যখন সদম অমরাকে দেখেছিলেন, ওই জায়গা কেমন দেখতে দিয়েছিল আপনি জানেন কি? আসুন দেখবেন আদি পুস্তক তার 13 অধ্যায়ে।
10 পদেতে পড়ছি, তখন লোট চক্ষু তুলিয়া দেখিলেন যর্দনের সমস্ত অঞ্চল সোয়ার পর্যন্ত সর্বত্র সজল, সদাপ্রভুর উদ্যানের ন্যায়, মিশর দেশের ন্যায়, কেননা তৎকালে সদাপ্রভু সদম ও গমোরা বিনষ্ট করেন নাই। এই জন্য লোট তার স্ত্রী এবং দুই কন্যাকে নিয়ে সদম গমোরায় চলে গেলেন। দূর থেকে দেখলে সদম এবং গমোরা নগর সদাপ্রভুর বাড়ির মতো দেখা গেছে, কিন্তু ভিতরে সদম আর গমোরা পাপের মধ্যে ভরে আছে, কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। ঈশ্বর সদম এবং গমোরা আগুন দিয়ে পোড়াবেন। না জেনে লোট কি করেছেন জানেন কি? ওর উপরে সুন্দরতাকে দেখে সদম আর গমোরাতে গিয়ে নিজের পরিবারকে নষ্ট করেছেন। ভাই, পাপ অনেকভাবে আকর্ষণ দেখায়, ভুল রাস্তা অনেক আকর্ষণ দেখায়। আজ যারা কথা শুনছেন ভাই ও বোনেরা, সমস্যা থেকে বাইরে আসার জন্য যে রাস্তা আপনি মনোনীত করেছেন ও আপনাকে আকর্ষণ দেখাতে পারে। বাইবেলের একটা কথা আছে, পড়বেন আসুন, হিতোপদেশ 16 অধ্যায় 25 পদে, হিতোপদেশ 16 অধ্যায় 25 পদেতে, একটি পথ আছে যাহা মানুষের দৃষ্টিতে সরল, কিন্তু তাহার পরিণাম মৃত্যুর পথ। কোনো ব্যক্তির দৃষ্টিতে ওই যে নির্বাচিত সে রাস্তা, আজকে আপনার যে সামনে রাস্তা দেখছে সেটা সিদ্ধতা মনে হতে পারে, ভালো দেখা যেতে পারে, শেখার যোগ্য মনে হতে পারে, আশীর্বাদদায়ক মনে হতে পারে, কিন্তু শেষে ও কি করবে জানেন কি? মৃত্যুই ডেকে আনবে, ধ্বংসের দিকে নিয়ে যাবে। ইলিমেলক একটা নির্ণয় নিয়েছেন, মোয়াবে যাব। ও বিপদে পূর্ণ ছিল। কি আছে যে তৎকালীন রূপে সেখানে যাব, সেখানে কিছুদিন থাকবো, তারপর আবার সেখান থেকে ফিরে আসবো। হায়, দুর্ভিক্ষ পড়ে গেছে, এখান থেকে চলে যাব, ওখানে ঈশ্বর নেই, সেখানে যাওয়াতেই ওই স্থান আপনাকে মেরে ফেলবে। এলিমেলেক কিন্তু বুঝতে পারেনি, দুর্ভিক্ষ পড়তেই ওই দুর্ভিক্ষের সঙ্গে ঈশ্বরের সঙ্গে থাকা ভালো আছে। যখন দুঃখ আসে, কষ্ট আসে, যখন আসে, অসুখ আসে, আপনি উপার্জন করতে পারেন, আপনার কাঁদাচ্ছে তো ঈশ্বরের চরণে এসে তার কাছে থাকাই ভালো আছে। কিন্তু সমস্যাকে দেখে, কষ্টকে দেখে, এ কি ঈশ্বর আছে আমাকে সাহায্য করছে না মনে করে এটা ছেড়ে চলে গেলেই ও আরো কত বিপদ জানেন কি? এলিমালক তৎকালীন রূপে সেখানে থাকবে ভেবে গিয়েছে, কিন্তু শয়তান কাউকে কোনো তৎকালীন রূপে নিজের কাছে একদমই রাখে না। এটা ভুলবেন না। একবার যদি আপনি শয়তানকে সুযোগ দিয়ে দিয়েছেন তো ভাই, আখের টুকরো, আর যদি আখের টুকরো যে সে রস বের করে তার হাতে পড়ে তো বলুন কি হবে?
আপনি কি আখের রস বিক্রি করে তার কাছে গিয়ে দেখেছেন কি? আখ যে অনেক ভালোভাবে রূপে থাকে, ওই রস বিক্রি করা হাতে পড়লে ও কি করে থাকেন? ওই মেশিনের মধ্যে তাকে সে ওর ভিতরে পাঠিয়ে দেয়। মেশিন ভিতরে দেওয়ার পর ওই আখ একদম চেপে যায়। চেপে যাবার পর আমরা কি করি? রস বেরোনোতে আমরা ওখানে দেখি। আর ও কি করেন? আবার সেটা উল্টো করে দেয়, আবার মেশিনে দেয়, এবার বন্ধ করো এখন, আর কি আছে ওতে? না স্যার বলে থাকেন, আবার উল্টো করে, আবার মেশিনে পাঠিয়ে দেয়, আবার বাইরে বের করে। সে ছেড়ে দেয় কি? চারবার ভাঁজ করে। ওই মেশিনের মধ্যে আবার দিলে সে এগিয়ে যেতে পারে না, পারে না, আটকে যায়, আটকে যায়, আটকে যায়। মানে আখের মধ্যে যে আছে শেষটুকু, হ্যাঁ, রস বার করা পর্যন্ত ওকে একদম ছেড়ে দেয় না। আমার প্রিয় ভাই বোন, আপনি মনে করেন কি আপনারা একবার ওই ভুলকে করার পর আপনি এখান থেকে কষ্টকে দূর করে নেবেন ভাবছেন কি? একদম হয় না। শয়তানকে একটা সুযোগ দেওয়া যথেষ্ট, ও আপনাকে একদম নষ্ট করে রেখে দেবে। ইলিমেলকের জীবনকে নষ্ট করে রেখে দিয়েছে। ভাই ইলিমেলক, আসো আমরা মোয়াব দেশে যাব, তৎকালীনভাবে সমস্যা থেকে বাইরে চলে আসবো ভেবে গেছে, ভরসা করে স্ত্রী এবং সন্তানরা তার সঙ্গে গেছে। কি হচ্ছে জানেন কি? তৎকালীন রূপেতে কষ্টের মধ্যে যখন গেছে, পেট ভরে খেতে পারবে মনে করেছিল, কিন্তু ওখানে প্রাণ হারিয়েছে। যেখানে পরিবারকে চালাতে পারবে, ওখানে ঠিক করতে পারবে ভেবে গিয়েছিলেন, ভুল নির্ণয় নেওয়ার জন্যই। মোয়াব দেশ তো উপর দিয়ে সুন্দর দেখাচ্ছে, কিন্তু ওর মধ্যে মৃত্যু লুকিয়েছিল। ওই বিষয়কে এলিমেলক বুঝতে পারেনি ভাই। ও যে নির্ণয় নিয়েছিল, বিপদ লুকিয়েছিল। আজ যারা আমার কথা শুনছেন ভাই বোন, সাবধান। আপনার জীবনে দুঃখ, কষ্ট, সমস্যাকে আর বিপদকে দূর করার জন্য যিশুর চরণকেই ধরুন। এই জগতে অন্য কারো চরণ ধরবেন, আরও অন্য কারো কাছে যাবেন। আজ যদি কারো সাহায্য নেন তো ও শেষে আপনাকে ধ্বংস করে দেবে। মহান পবিত্র ঈশ্বর পিতা, যত লোক আপনার বাক্য শুনছে প্রত্যেক আপনি প্রেম করেন, এই জন্য স্পষ্ট রূপে আমাদেরকে বাক্য শুনে আমাদের ঠিক করুন। শোনা এই বাক্য যেন আমরা কাজেতে রূপ দিতে পারি, অনুগ্রহ করুন। সমস্যা আসা এটা সহজ আছে, কিন্তু সমস্যা যখন আসে সবচেয়ে প্রথমে কারণ কি আছে সেটা আমাদের জানতে হবে। ওই সমস্যার সম্মুখীন হবার জন্য বাক্য অনুসারে রাস্তাকে আমাদের জানতে হবে। আপনার সাহায্য নিয়ে সেখানে জয় পেতে হবে। শুধু তাই না, সমস্যা থেকে তৎকালীন রূপে বাঁচার জন্য ভুল পদক্ষেপ নিয়ে আপনার থেকে দূরে সরে যাই তো পিতা, যদি আমার শয়তানের হাতে পড়ে যাই তো ও আমাদের নষ্ট করে দেবে। এই সত্যকে জেনে কষ্ট, দুঃখ সবকিছু যেন আপনার সঙ্গে থাকতে পারে বলতে পারি, এমন আত্মিক জীবন আমাদেরকে দিন। আমাদের নির্ণয়ের মধ্যে পাপ লুকিয়ে থাকলে বা ভুল নির্ণয় নিলে, ভুল পদক্ষেপ নিলে ও শুধু আমাদের নয়, আমাদের সন্তানদের ভবিষ্যৎকেও পিতা ধ্বংস করে দেবে। এই জন্য আমাদের জীবনে যা কিছু নির্ণয় নিই, ও যেন আমরা বাক্য অনুসারে, আপনার ইচ্ছা অনুসারে হয়, এমন নির্ণয় আমরা নিতে পারি। আমাদের প্রত্যেকে এমন অনুগ্রহ করুন, যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.